এই পানটা আসলে তো আমার দেওয়ার মতো কেউ নাই। আপনি যদি এই পান রাখে দেন আমি একটু খুশি হইতাম। রাখেন চাচা।
এটা আমি দান করছি, এটা আমি
চাচা পান খান আপনি? আসসালামু আলাইকুম চাচা, মন খারাপ কেন? বেচা কিনা নাই নাকি?
লোক নাই।
লোক নাই? কি কি বিক্রি করেন চাচা? কি কি বিক্রি করেন?
সুবাড়ি।
হ্যাঁ, পান সুপারি।
পান সুপারি আছে।
পান সুপারি
এগুলো কি কিনে আনেন আপনি? বাজার থেকে কিনে আনেন?
ফতুল্লাতে
কেমনে কেমনে বিক্রি করেন? কেমনে বিক্রি করেন?
কোনটা কত দাম জিগাইতেছে?
এটা বেশি 12টা 15 টাকা,
15 টাকা,
15 টাকা,
আর এটা দেই 10 টাকায় 9টা।
10 টাকায় 9টা,
10 টাকায় 9টা আর 12 টাকায় 15টা। আজকে সকাল থেকে কতগুলো বিক্রি করছেন?
আজকে বিক্রি নাই তো,
মানে এখনো বেচেন নাই?
বছরই 125 টাকা বেশি।
10 আর কি অল্প
বাসায় থেকে আমার আব্বু বলছিল কিছু পান লয়ে যাইতে, মানে আমি তো মানি ব্যাগ ভুলে রেখে আসছি, আর আমার কি কিছু পান দেওয়া যায়?
আর কোনটা নিতে
এইটাই দেন,
এই ব্যাগে নিয়ে
আপনি যেটা দিবেন।
ভালোটা দিও, ভালোটা
এটা তো বেশি ভালো, তাই না চাচা? এটা দিলে আপনার বেশি লস হয়ে যাবো না?
না লস কি
আর আপনার তো এটা অনেক কিনা বেশি।
ওইটা কিনা কত কত নিতা?
আমার কাছে 4-5 পিস আনতে, আর আপনি খুশি হয়ে যা দেন,
4-5 পিস দিলাম, টাকা আনে নাই।
যাও যাও
আপনার লস হইলো না?
5 পিস দিছে।
লস এটা
5টা ফ্রিজ আমার দিয়ে দিলেন, এই 5টা আপনার লস হইলো না?
আল্লাহ দিছে।
এটা কি আপনি কেউ যদি কখনো চায় আপনি দিচ্ছেন তাদের? মানে কেউ যদি আপনাকে বলে যে চাচা আমার কাছে টাকা নাই,
এমনি কখনো দিছেন এমন কেউ করছে আপনার কাছে?
এখন কখনো দিচ্ছেন কাউকে?
এটা জিগাইতেছে না, পরে নাই।
মানে আজকে প্রথম চাইলো, আজ প্রথমেই দিলেন। যাক, চাচার মনটা অনেক বড়। চাচা চাচা আসলে আমার এটা লাগবো না, বুঝছেন? আমি আসলে আপনার মনটা পরীক্ষা করে দেখলাম যে আসলে আপনি দেন কি না, যদি কেউ কখনো চায়।
ওটা
আপনার মনটা অনেক বড় চাচা।
হ্যাঁ, সেই বেটাই চালাইব, সেই বেটাই।
আপনি যেহেতু আমার পান ফ্রি দিয়েছেন খুশি হইয়া, আমি হাদিয়া হিসাবে এই 500 টাকা আপনারে দিলাম। এটা হাদিয়া, হাদিয়া কাকা, হাদিয়া হিসাবে। কথাটা বলি, আপনি যে এই বয়সে পান বিক্রি করতেছেন, মানে কিছু একটা করতেছেন, সেটা পানের দাম হিসাবে 500 টাকা দিছি খুশি হইয়া।
এটা আপনার খুশি হয়ে দিছে, হ্যাঁ খুশি হয়ে দিছে আপনারা, বুঝছেন?
আপনি কি অসন্তুষ্ট হয়েছেন?
না, আপনার সন্তুষ্ট হন তাহলে আমি
আমি খুশি হয়ে আমার মন থেকে আমি দিছি। ভালো থাকেন চাচা, আসি বাজান, আল্লাহ হাফেজ। আর চাচা, এই পানটা আসলে তো আমার দেওয়ার মতো কেউ নাই, আপনি যদি এই পানটা রেখে দেন আমি একটু খুশি হইতাম। এ রাখেন চাচা।
আমি দান করছি যে আমি।
চাচা পান খান আপনি? পান খান?